আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ আপনার হামলা করে গুঁড়িয়ে দেবার একটা আশঙ্কা থেকেই কিন্তু আজকে গোপালগঞ্জ পরিস্থিতি তৈরি হয়েছে। এখন ধরুন আমরা যাদের আহ স্মৃতিকে সম্মান করি, আপনার যাদের অবদানকে স্মরণ করি, সেই আহ স্বাধীনতার মহানায়কদের আপনি যদি আহ টার্গেট করেন, তারা তো ইহলোকে নেই, আমাদের অনুপ্রেরণার উৎস। সুতরাং সেই রকম ব্যক্তির শেষ ঠিকানায় আপনি যদি ডিসেক্রেশনের আহ্বান জানান, তাহলে এটা কি পরিণতি দিকে আমাদের নিয়ে যায়। গোপালগঞ্জের যে ঐতিহাসিক পটভূমি সেটা তো আমাদের সবার জানা। আপনার বগুড়াকে যেমন বলা হয় বিএনপির ঘাঁটি, নোয়াখালীকে বলা হয় বিএনপির ঘাঁটি, সেরকম আপনার রংপুরকে বলা হয় জাতীয় পার্টির দুর্গ। তো সেই রকম পটভূমিগুলো মাথায় যখন আমরা সবার মধ্যে সংরক্ষিত আছে জানি, সেই অবস্থায় এই সেন্সিটিভিটিটা মনে রাখা তো দরকার ছিল। এখন যে অবস্থাটা আমি কিছুক্ষণ আগে খবর পেলাম, বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে যে রাস্তা, সেখানে আগুন প্রজ্বলিত করা হয়েছে এবং দক্ষিণ বাংলা থেকে সকল যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। এখন তো এটা ক্রমে ছড়িয়ে পড়ছে, শুধুমাত্র গোপালগঞ্জে সীমাবদ্ধ নেই, আশপাশের সন্নিহিত জেলা এবং অঞ্চলগুলোতে যেহেতু এটা ছড়িয়ে পড়ছে, এটা সামাল দিতে শেষ পর্যন্ত কিন্তু ওই land of the last resort সশস্ত্র বাহিনীকেই মোতায়েন হতে হচ্ছে। পুলিশ, আপনি জানেন, আগে থেকেই তাদের মনোবল একেবারে নিম্ন পর্যায়ে পৌঁছে গেছে রীতিমতো। আপনার গত বছর তো আমরা প্রথম দিকে দেখেছি যে পুলিশ অনেকে পালিয়ে গিয়েছিলেন, তারপরে যখন স্বরাষ্ট্র মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার আহ্বানে তারা সাড়া দিয়ে অফিস করা শুরু করলেন, কিন্তু ভয়ে ইউনিফর্ম পরে অফিস করছিলেন না, তারা সাদা পোশাকে কিন্তু অফিস করা শুরু করেছিলেন। সেই পর্যায় থেকে আপনার যখনই তারা একটু ঘুরে দাঁড়াবার চেষ্টা করেছেন, তখনই পটিয়া, লালমনিরহাট এবং হাতীবান্ধার মতো ঘটনায় আহ যে ব্যাপারটি দাঁড়ালো, যারা অবস্থান নিয়েছেন বাহিনীর পক্ষ থেকে তাদেরই বদলি করে দেওয়া হয়েছে, ওএসডি করে দেওয়া হয়েছে। তো ফলে যে বার্তাটি প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেটি পুলিশের জন্য খুব সুখপ্রদ নয়। তো এখন তারা সবচেয়ে সেফ অপশন যেটা বেছে নিতে পারেন বা নিয়েছেন সেটি হচ্ছে বা অফিস করা এবং মাসের শেষে বেতন নেওয়া, আপনার কোনো স্ট্যান্ড না নেওয়া। কোনো স্ট্যান্ড যদি তারা না নেন, এরকম একটি বাহিনীতে রূপান্তরিত হন, তখন তো দেশ রক্ষার পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষার সর্বশেষ দায়িত্ব কিন্তু শেষ পর্যন্ত আপনার সশস্ত্র বাহিনীকে নিতে হবে। এখন সশস্ত্র বাহিনীর তিরিশ হাজার আহ সদস্য তারা প্রতিনিয়ত কিন্তু ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আহ সঙ্গে নিয়ে মাঠে থাকছেন বলে এখন পর্যন্ত কিন্তু দেশটা একটা স্থিতির মধ্যে আছে। এখন গোপালগঞ্জে যে পরিস্থিতি শুরু হলো, এই বহ্নিশিখা যদি সারা দেশে ছড়িয়ে পড়ে, সেটি সামাল দিতে গেলে আহ খুব হিমশিম একটা অবস্থা তৈরি হবে। এবং আপনার আহ যেই উত্তেজক আপনার আহ ইস্যুগুলো সামনে নিয়ে আসা হচ্ছে, যেমন ধরুন একজন শিবির নেতা, সাবেক শিবির নেতা, তিনি জানান দিয়েছেন তার ফেসবুক পেজে যে আমাদের আহ শহীদ জিয়ার যে মসোলিয়াম সমাধিসৌধ তা বুলডোজ করা নাকি ফরজ, খেয়াল করেন, মানে একটা ফতোয়া দেওয়ার মতো করে এই আহ্বান জানানো হয়েছে। এখন আহ আমাদের আহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ আপনার হামলা করে গুড়িয়ে দেবার একটা আহ আশঙ্কা থেকেই কিন্তু আজকে গোপালগঞ্জ পরিস্থিতি তৈরি হয়েছে। এখন ধরুন আমরা যাদের আহ স্মৃতিকে সম্মান করি, আপনার যাদের অবদানকে স্মরণ করি, সেই আহ স্বাধীনতার মহানায়কদের আপনি যদি আহ টার্গেট করেন, তারা তো ইহলোকে নেই, আমাদের অনুপ্রেরণার উৎস। এখন আহ আপনার তাদের আমাদের সংস্কৃতি তো পারমিট করে না, আপনার কবরকে আমরা পবিত্র স্থান জানি, এবং সেখানে একজন মৃত ব্যক্তি তিনি সবকিছুর ঊর্ধ্বে চলে যান, আইনেরও ঊর্ধ্বে চলে যান। সুতরাং সেই রকম ব্যক্তির শেষ ঠিকানায় আহ আপনি যদি ডিসেক্রেশনের আহ্বান জানান, তাহলে আহ এটা কি পরিণতি দিকে আমাদের নিয়ে যায়? আমরা তো সিরিয়া নই, আমাদের কৃষ্টি আলাদা। সিরিয়ায় আপনার দেশটি শাসন করত মাইনরিটি আলাউই শিয়া গোষ্ঠী, আর যাদের শাসন করা হতো তারা হচ্ছিল বৃহত্তর মেজরিটি সুন্নি আহ অনুসারী, মানে আপনার মাযহাবের অনুসারী। তো ফলে আপনার সেখানে হাফেজ আল আসাদের যে মসোলিয়াম সেটি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। সেই ট্র্যাডিশন তো বাংলাদেশে চলবে না, ডেফিনেটলি না। আপনার যে কোনো মানুষ, যে কোনো আপনার পারসুয়েশনের মানুষই হন না কেন, যে কোনো মতাবলম্বী হন না কেন, তিনি আর যাই হোক জীবনের শেষ ঠিকানা অপবিত্র করবার কাজে অংশগ্রহণ করবেন এমনটি আমরা মেনে নিতে পারি না।
হুম। আপনার কি মনে হয় যে আজকে যে পরিস্থিতি গোপালগঞ্জে মানে তৈরি হয়েছে, আমি যেটা শুরুতেই প্রশ্ন করেছিলাম যে পাঁচই আগস্টের পরে ভিন্ন চিত্র আমাদের দেখার কথা ছিল, সেই গোপালগঞ্জ এখনো আওয়ামী লীগের ঘাঁটি, এটাই আজকে প্রমাণ করলো এবং সেখানে এক চুলো নড়চড় হয়নি, সেটাই আজকে প্রমাণ করলো। এবং সেটা এবং আমার মানে এনসিপি যে সেখানে গিয়েছে এটাও তো তাদের বীরত্বের একটা প্রমাণ, যে পাঁচই আগস্টের সময় বা জুলাইয়ে তারা যে বীরত্ব দেখিয়েছে সেই বীরত্ব আজকেও সে তারা জীবনের ঝুঁকি নিয়ে সেখানে গিয়ে হাজির হয়েছে।
তো সেটাও তো কম না।
এটি একটি দিক, যে কোনো নাগরিকের বাংলাদেশের যে কোনো অঞ্চলে যাবার নাগরিক অধিকার আছে, সাংবিধানিক অধিকার আছে। সুতরাং এখানে আপনার আহ সেদিক থেকে বিবেচনা করলে আহ ঠিক আছে, কিন্তু আপনাকে যখন রাজনীতিতে আপনি যাবেন তখন আপনাকে ট্যাকটিক্যাল হতে হবে, প্রশাসনকেও আহ আপনার দূরদর্শী হতে হবে। তারা যদি আপনার একশো চল্লিশ ধারা এখন জারি না করে আগেই জারি করতেন, তাহলে আপনার এনসিপিরও জন্য একটা প্রবোধ থাকতো যে যেহেতু প্রশাসন এই একশো চৌচল্লিশ ধারা জারি করেছে, এই অবস্থায় আমরা এখানে এই অ্যাক্টিভিজমে যাওয়া, সেটা করা যেত। এখন ধরুন যেটি বলা হচ্ছে বা জানা যাচ্ছে যে পাঁচজন মানুষ মৃত্যুবরণ করেছেন এবং মতান্তরে বিশ জন আপনার গুলিবিদ্ধ হয়েছেন। তো এই যে পরিস্থিতিটা, এই লোকগুলো তো বাংলাদেশের নাগরিক, এক যেই পারসুয়েশনের লোকই হন না কেন, তিনি আহ আপনার এই দেশের বোনাফাইড সিটিজেন হিসেবে তার কি অধিকার আছে না বেঁচে থাকবার?
হুম।
স্বাভাবিক মৃত্যুর অধিকার আছে না? এই পরিস্থিতি কেন তৈরি হলো? আপনি ব্লেম দিতে পারবেন আপনার বাক পাসিং করে আপনার বর্তমানে যেই দলটির রাজনৈতিক কার্যক্রম উপর ব্যান আছে তাদের উপর দায় দিতে পারবেন, কিন্তু তাতে তো সমস্যার সমাধান হবে না।
হুম।
আপনার সবাইকে কিন্তু সংযত হতে হবে, সবাইকে সেন্সিবল হতে হবে, প্রশাসনকে সাহসী হতে হবে।
আপনার কি মনে হয় যে এখানে আইন শৃঙ্খলা বাহিনীও একটা সুযোগ দিয়েছে এই ধরনের একটা, বা আইন শৃঙ্খলা আমাদের গোয়েন্দা সংস্থার কাছে।
এখন এনসিপির এনসিপির পক্ষ থেকে যেই ব্লেমটা করা হচ্ছে যে পুলিশ পুলিশ নিষ্ক্রিয়, তারপরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা আছেন তারা নিষ্ক্রিয়, এবং এইটার সুযোগ নিয়ে এই কাণ্ডগুলো হয়েছে। এখন বিষয়গুলো তো আপনার আহ এমনটি ঘটবে না এটা কেউ তো গ্যারান্টি দিয়ে বলতে পারতো না।
হুম।
সম্ভাব্য যে সিনারিও সেটা আগে থেকে অনুমান করে নিয়ে কার্যকর পদক্ষেপ নেওয়া যেত। আমার কথা হলো, যা কিছুই বলেন, যেই ভাবেই জাস্টিফাই করার চেষ্টা করেন না কেন, তাজা প্রাণ কেন ঝরে যাবে?
হুম, হুম। কিন্তু
এবং এই এইরকম বাংলাদেশ তো আমরা চাইনি। আপনার আমার প্রিয় ছাত্র আবু সাইদ আত্মহুতি কেন দিয়েছেন? তিনি চেয়েছেন এমন একটি বাংলাদেশ যে বাংলাদেশে মানুষ নির্ভয়ে বাস করবে, কোন রকমের আহ কোন অবস্থায় অস্বাভাবিক মৃত্যু তাদের বরণ করতে হবে না। সেই জন্যই কিন্তু খেয়াল করে দেখেন, মানে খুব যেই ভঙ্গিতে তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সেটি রীতিমতো সারা বিশ্বে কিন্তু আলোড়ন তুলেছে, খেয়াল করে দেখেন, এবং সেটা স্পার্ক হিসেবে কাজ করেছে। আপনার যেদিন আমার প্রিয় ছাত্র আবু সাইদ আহ আত্মহুতি দিলেন, সেদিন থেকেই কিন্তু আপনার আন্দোলনের মোড় ঘুরে গেল। সারা দেশের মানুষ আপনার আহ বিদ্যুৎ তাড়িতের মতো আপনার তারা রেসপন্ড করলেন।
হুম, আমি শুনিনি, একজন দর্শক বারবার কমেন্ট করছে যে আপনি নাকি উস্কানি দিয়েছেন টুঙ্গিপাড়া ভাঙার জন্য, এরকম কোনো কথা আপনি বলেছিলেন কিনা কোথাও?
তাই আমরা তো টকশোতে আলোচনা করি কেন? সতর্ক করি, খেয়াল করে দেখেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে সবাইকে জাগ্রত করা, সতর্ক করা। আমাদের দায়িত্ব তো আপনার দায়িত্বহীন কাজ করা নয়, তাই না?
হুম। ওরা যে বলছে যে পুলিশ নিষ্ক্রিয় ছিল, কিন্তু আমরা তো দেখেছি যে পুলিশের গাড়িতে হামলা হয়েছে, পুলিশের উপর আক্রমণ হয়েছে।
না, পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, একজন ইউএনওর গাড়ি ভাঙচুর করা হয়েছে, সেটিও তো আমরা দেখেছি, এবং সকালবেলায়।
সেখানে সেনাবাহিনীর ভূমিকা কি এখন?
সশস্ত্র বাহিনী তো land of the last resort, তারা সেখানে আছেন এবং তারা দায়িত্ব,
সশস্ত্র বাহিনী মনে বিজেপি যুক্ত হয়েছে।
জি, তারা তারা তাদের দায়িত্ব পালন করছেন, তাদের রুলস অফ এঙ্গেজমেন্টে যা বলা আছে সেভাবেই তারা কর্তব্য পালনে রত আছেন।
হুম। আমাদের শেষ পর্যন্ত মানে আপনার জানা মতে এনসিপি নেতাদের কি অবস্থা? আমরা তো দেখেছি যে
তারা অবরুদ্ধ অবস্থায় আছেন। আমি শুনেছি যে আপনার মহোদয় তিনি জখম হয়েছেন পায়ে এবং তার হাঁটতে কষ্ট হচ্ছে। আপনার অনেক এনসিপি কর্মী প্রায় ধরুন দুশো আড়াইশোর মতো তারা গিয়েছিলেন সেখানে অন্য অঞ্চল থেকে গিয়ে রীতিমতো তাদের যে সভাস্থল সেটি দেখেছেন যে ভাঙচুরের মুখে পড়েছে, প্লাস্টিকের যে লাল চেয়ারগুলো সেগুলো বিক্ষিপ্ত অবস্থায় পড়ে আছে। আপনার আহ যে মঞ্চ সেখানেও কিন্তু আহ যে বসবার অ্যারেঞ্জমেন্ট ছিল সেটি বিক্ষিপ্ত হয়ে গেছে। সেই অবস্থায় থেকেও কিন্তু তারা তাদের কার্যক্রম আহ রিচুয়ালি যা করবার দরকার সেটি সম্পূর্ণ করে যখন বেরিয়েছে, বেরোবার পথ সব বন্ধ হয়ে গিয়েছিল এবং তার ফলে তাদের আহ বাধ্য হয়েই আপনার জেলা পুলিশ সুপারের কার্যালয়ে অবস্থান নিতে হয়েছে এবং সেখান থেকে বেরোবার সকল পথ বন্ধ হয়ে গিয়েছিল। এবং আমি যতটুকু শুনেছি যে প্রাইভেট হেলিকপ্টার তারা আপনার আনায়নের চেষ্টা করেছিলেন এবং সংশ্লিষ্ট কোম্পানিগুলো তারা অপারগতা প্রকাশ করায় তাদের আরো বেশি সময় ধরে অবস্থান করতে হয়েছে বা হচ্ছে।
আপনার কাছে জানতে চাই যে তাহলে আওয়ামী লীগ কি বার্তা দিচ্ছে, মানে টুঙ্গিপাড়া থেকে আমরা কি বার্তা পেলাম আওয়ামী লীগের, মানে সেখানে স্লোগান?
যে বার্তাটি যে বার্তাটি পাওয়া গেল সেটি হচ্ছে আসলে আইন করে আপনার কার্যক্রম বন্ধ করা যায় না। এটা ব্রিটিশ প্রাইম মিনিস্টার ছিলেন মার্গারেট থ্যাচার, দীর্ঘদিন ধরে তিনি ক্ষমতায় ছিলেন এবং খুব চাঁচছোলা ভাষায় খোলামেলা কথা বলতেন তিনি। তিনি বলতেন যে গ্রেনেড আবিষ্কার হয়ে গেছে, আপনি আইন করে গ্রেনেডের ব্যবহার বন্ধ করার জন্য যে কোনো ব্যবস্থা নিতে পারেন, কিন্তু যার হাতে গ্রেনেড আছে সে যদি ব্যবহার করে বসে তাহলে আপনি সেটা আটকাবেন কি করে? খুব বাস্তব প্র্যাকটিক্যাল কথা এবং আর তার এই কথাটি, ব্রিটিশ সাবেক প্রাইম মিনিস্টার মার্গারেট থ্যাচারের কথাটি আজকের এই, এই যে পরিস্থিতি আমরা দেখলাম আহ গোপালগঞ্জে, তাতে কিন্তু আহ পরিষ্কার হয়ে গেছে। আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় তিনি বলেছেন যে চিরুনি অভিযান আহ আপনার কার্যকর করা হয়েছে। এখন সেই চিরুনি অভিযানের আওতায় বাইরে কি গোপালগঞ্জ ছিল? ডেফিনেটলি না। তৎসত্ত্বেও আপনার যে অগ্নিগর্ভ পরিস্থিতিটা তৈরি হয়েছে এবং এটি কিন্তু আশপাশের জেলাগুলোতে ছড়িয়ে গেছে। আমি যে বরিশালের রেফারেন্স দেওয়ার, বরিশাল থেকে একজন আমাকে ফোন করে জানালেন যে রাস্তায় আহ আপনার টায়ার চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং সমস্ত যানবাহন বন্ধ। এখন এটা আলটিমেটলি আমাদের অর্থনীতি থেকে শুরু করে আইন শৃঙ্খলা থেকে শুরু করে সমাজ জীবন সবকিছু কিন্তু এফেক্ট করবে। এখন এক বছর আহ ঘুরে আবু সাইদের মৃত্যুবার্ষিকী আমরা যেখানে বিনম্র শ্রদ্ধায় আহ এবং সম্মানের সঙ্গে আপনার পালন করব, সেই পরিস্থিতিটা তো টার্নিশড হয়ে গেল এনিওয়ে। এটা আমাদের খেয়াল করা দরকার ছিল এবং সবারই রেসপন্সিবল রেসপন্সিবল একটা জায়গা থেকে বিষয়টা আহ অনুভব করা দরকার ছিল।
আচ্ছা, একজন কি যেন সেনাবাহিনীর ট্যাঙ্ক দিয়ে তেইশ জন ঘুরে পালিয়েছে। যাই হোক, ওরা সুস্থ মতো ফেরত আসুক সেটাই মানে কাম্য। কিন্তু আমরা সার্জিসকে বলতে শুনেছি যে আজকে যদি টুঙ্গিপাড়া থেকে ফিরতে পারে তাহলে মুজিববাদের কবর রচনা করবে।
এখন ধরুন এটি তো একটি রাজনৈতিক বক্তব্য এবং তারা নতুন নবীন রাজনৈতিক দল, রাজনৈতিক আহ আপনার পরিভাষা বুলি বচন আহ তারা তাদের মতো করে বিবেচনায় ব্যবহার করবেন, এটাই স্বাভাবিক। তবে আমি আহ্বান জানাবো সবাইকে সংযুক্ত হওয়ার জন্য এবং কোন অবস্থায় যুদ্ধের মুখে পড়ে যায় দেশ। এবং আরো কতগুলো বিষয় আছে আমি পরিষ্কার বলে দিই এখানে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অফিস স্থাপনের এবং পক্ষ থেকে সম্প্রতি জাতিসংঘের তত্ত্বাবধানে ত্রয়োদশ সংসদ নির্বাচন আয়োজনের একটা অভিপ্রায় ব্যক্ত করা হয়েছে। এবং আপনি জানেন জাতিসংঘের ম্যান্ডেট অনুসারে একমাত্র কনফ্লিক্ট জোন যেখানে সেখানেই আপনার এই আয়োজন করা হয়ে থাকে। আমাদের নিকট এই এশিয়া মহাদেশে অবস্থিত ইন্দো চায়নার রাষ্ট্র কম্বোডিয়াতে জাতিসংঘের তত্ত্বাবধানে সর্বশেষ আপনার আহ নির্বাচন আয়োজন হয়েছিল, প্লেবিসাইট আয়োজন হয়েছিল ডেমোক্রেটিক রিপাবলিক অফ তিমুর লেস্টেতে, সেগুলো ছিল কনফ্লিক্ট জোন। এখন বাংলাদেশ কি ক্রমে স্লোলি বা শিওরলি কনফ্লিক্ট জোনে রূপান্তরিত হচ্ছে? সেটাই আজকে সবচেয়ে বড় প্রশ্ন।
জি,
ধন্যবাদ।
সরকারের পক্ষ থেকে কোনো কিছু বলা হয়েছে কিনা এখন পর্যন্ত?
সরকারের পক্ষ থেকে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় তিনি তো চিরুনি অভিযানের ঘোষণা দিয়েছেন, বলেছেন যে আওয়ামী লীগের আওয়ামী লীগের লোকদের মোটামুটি আহ ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে ইত্যাদি।
না না, আজকে।
এবং যে পরিস্থিতি পরিবেশ, আমার ধারণা রাতের বেলা হয়তো তার কাছ থেকে আমরা সর্বশেষ বিশ্লেষণ শুনতে পারব।